ঘোষণা ছাড়াই রাজপথে শিক্ষার্থী, শিক্ষক, জনতা এবার কি করেছে দর্শক, আপনাদেরকে দেখাবো। কোনো পূর্ব ঘোষণা ছিল না, কর্মসূচি ছিল না। সরকার আর নিয়ন্ত্রণ করতে পারছে না। সরকার চাচ্ছে কোনোভাবেই যেন আন্দোলন দানা না বাঁধে। এমনকি বিভিন্ন পুলিশ কমিশনাররা বলছে যে শিক্ষার্থীদেরকে রাজপথে দাঁড়াতেই দেওয়া হবে না। সরকারের অবস্থান এটাই, তারা শক্তভাবে চাচ্ছে, যেহেতু এখনও কারফিউ আছে, উইথড্র করা হয়নি, কোনো আন্দোলন, রাজপথে কোনো বিক্ষোভ, এগুলো সরকার চাচ্ছে না। এটা সরকারের জন্য এখন মারাত্মক গায়ের জ্বালা সৃষ্টি করে। কিন্তু রাজপথ প্রত্যেক দিনই কোনো না কোনোভাবে উত্তপ্ত থাকছে। ঘোষণা দিয়েও শিক্ষার্থীরা রাজপথে নামছে, ঘোষণা ছাড়াও রাজপথে নামছে এবং অবরোধ করছে। শিক্ষকরাও এবার নামছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ নামছে এবং সরকারকে চব্বিশ ঘন্টার আলটিমেটামও দিচ্ছে, অভিভাবকরাও নামছে। দর্শক, আপনারা জানেন আজকে বাংলাদেশে তিরিশ জুলাই রাষ্ট্রীয় শোক দিবস। এর বিপরীতে শিক্ষার্থীদের কর্মসূচি রয়েছে, যেটা রাজপথের কর্মসূচি না। তাদের কর্মসূচি লাল পতাকা, কালো মানে মুখে কাপড় বাঁধা বা এই টাইপের অনলাইন ভিত্তিক কর্মসূচি। রাজপথের কর্মসূচি কিন্তু আজকে ছিল না শিক্ষার্থীদের। তাদের আজকে উদ্দেশ্য ছিল যে সরকারের যে প্রহসন নাটক, নিজেরা হত্যা করে নিজেরাই তারা শোক দিবস পালন করে, রাষ্ট্রীয় শোক পালন করে, এটার বিরুদ্ধে রেড কার্ড দেখানো, সেটা সফলভাবে দেখিয়েছে। সরকারের আহ্বানে কেউ সাড়া দেয়নি, সবাই লাল কার্ড দেখিয়েছে সরকারি নাটককে। তো শিক্ষার্থীর এদিক থেকে তো সফল হয়েছেই আজকে, তারা আবার রাজপথেও নেমেছে। দেখেন খবর, খুলনার শিববাড়ি মোড়ে অবস্থান নিয়েছে ছাত্ররা। এটা কিন্তু ঘোষণা ছিল না। এর মানে বিভিন্ন জায়গায় জেলায় জেলায় ধরে ধরে শিক্ষার্থীদের মাধ্যমে কর্মসূচি প্রত্যাহার করাচ্ছে সরকার, কিন্তু রাজপথে একের পর এক নেমে আসছে সাধারণ শিক্ষার্থীরা। দাবি দেওয়ার লক্ষ্যে পুলিশের বাধা উপেক্ষা করে খুলনা শিববাড়ি মোড়ে অবস্থান নিয়েছে বৈষম্যবিরোধী ছাত্ররা। মঙ্গলবার তিরিশ জুলাই দুপুর পৌনে বারোটার দিকে তারা পুলিশের বাধা উপেক্ষা করে খুলনা শিববাড়ি মোড়ে অবস্থান নিয়েছে বৈষম্য বিরোধী ছাত্ররা। মঙ্গলবার তিরিশ জুলাই পৌনে বারোটার দিকে তারা পুলিশি বাধা পেরিয়ে পুরো চত্বরে অবস্থান নেন। বুঝতে পেরেছেন? যেখানে পুলিশ যে নৃশংস আচরণ করেছে তাতে ভয়ে রাজপথে ধারে কাছেও যাওয়ার কথা ছিল না, সরকার ধারণা করেছিল। কিন্তু না, কারফিউর মধ্যে শিথিল অবস্থায় হলো, কারফিউর মধ্যে রাজপথে যাচ্ছে, পুলিশের বাধা উপেক্ষা করছে। এর আগের দিন আপনাদেরকে দেখিয়েছি প্রিজন ভ্যান আটকে শিক্ষার্থীদেরকে ভ্যান থেকে নামিয়ে মুক্ত করে ছেড়েছে। কারা নেমেছে? ইন্টারমিডিয়েটের ছাত্র এবং ছাত্রীরা, সব শ্রেণী পেশার মানুষ। এর মানে পরিস্থিতি কার্যত সরকারের নিয়ন্ত্রণের বাইরে, শিক্ষার্থীদের পার্সপেক্টিভে বলছি।
এ সময় ছাত্ররা তাদের সমন্বয়কদের মুক্তি, প্রধানমন্ত্রী শিক্ষামন্ত্রী পদত্যাগ দাবি করে বিভিন্ন স্লোগান দেন। প্রধানমন্ত্রী পদত্যাগ দেন, চিন্তা করেছেন? পদত্যাগ চাচ্ছেন। কোন অবস্থানে আছে বৈষম্য বিরোধী ছাত্ররা? ছাত্ররা জানান তারা তাদের নয় দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাবে না। এই নয় দফা দাবি মেনে নেওয়া মানে কার্যত সরকার পতন। তা আমরা সরকার পতনের কথা বলছি না, আমরা নয় দফার কথাই বলছি। দর্শক, এদিকে ছাত্র আন্দোলনের যে কোনো প্রকার সহিংসতা প্রতিরোধ করতে ব্যাপক সংখ্যক পুলিশের ব্যাপক শিববাড়ি মোড় এলাকায় বিজিবিকেও অবস্থান করতে দেখা যায়। মানে সরকার কতটা ভয় থাকলে ব্যাপক পুলিশ এবং বিজিবি মোতায়েন করে। ছাত্রদের অবস্থান ফলে শিববাড়ি মোড়ের আশপাশের এলাকায় সকল সড়ক যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। আতঙ্কে এলাকার সব দোকানপাট বন্ধ হয়ে যায়। অথচ ছাত্ররা হচ্ছে একেবারেই নিরীহ, তারা কোনো সহিংসতা নাশকতা কিছুই অতীতেও করেনি, করবে না। যা করেছে সব পুলিশ করেছে, বিজিবি করেছে, আওয়ামী লীগ করেছে, আওয়ামীপন্থী শ্রমিকরা করেছে। অযথা ছাত্রদের উপর দায় চাপানো হচ্ছে, তাদের গ্রেপ্তার করা হচ্ছে। দর্শক, চাবিতে শিক্ষক শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল, এর মানে শিক্ষার্থীদের সাথে এবার শিক্ষকরাও নেমেছে। কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কদের জিম্মি করে জোরপূর্বক আন্দোলন বন্ধের ঘোষণা প্রত্যাখ্যান করা সহ চার দফা দাবিতে বিক্ষোভ মিছিল করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। এটা অবশ্য একদিন আগের খবর। এর মানে এই আন্দোলনের একটা নতুন ডাইমেনশন হচ্ছে শিক্ষকরাও কিন্তু মাঠে নামছে, বরং যারা মাঠে নামেনি তাদেরকে অনেকে কন্ডেম করছে। অভিভাবকরাও বিভিন্ন জায়গায় মাঠে নেমেছে। একটা খবর, police bar guardians from staging sit in at D M C. এছাড়া নিপীড়ন বিরোধী শিক্ষক সমাবেশ ও কোটা সংস্কার আন্দোলনে নিহত ছাত্র জনতা হত্যার নিন্দা, অবিলম্বে বিচার দাবি করেছে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক। তারা বেলা এগারোটার দিকে গতকাল শাহবাগে জাদুঘরের সামনে অবস্থান নিয়েছিল। এর মানে শিক্ষকরাও কিন্তু ধীরে ধীরে মাঠে নামছে। ঠাকুরগাঁয়ে আমরা দেখেছি গতকালকে সাংস্কৃতিক কর্মীরা মাঠে নেমেছিল। এগুলো কিন্তু নতুন ডাইমেনশন। শিক্ষার্থীদের আর রাস্তায় নামতে দেওয়া হবে না, কেএমপি কমিশনার এই ঘোষণা দিয়েছেন। কিন্তু শিক্ষার্থীরা রাস্তায় নামছে, ঘোষণা দিয়েও নামছে, ঘোষণা ছাড়াও নামছে। আজকে খুলনা শিববাড়ি মোড়ে তারা দেখিয়ে দিয়েছে। এর মানে শিক্ষার্থীদের এই নয় দফা দাবি মানা ছাড়া সরকার যদি দেশ চালাতে হয়, এভাবে কারফিউ দিয়ে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রেখে চালাতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান সচল করে নয় দফা দাবি মানা ছাড়া আসলে চলতে পারবে না সরকার। যাই হোক দর্শক, রাজপথে কর্মসূচি চলছে, শিক্ষার্থীরা, শিক্ষকরা, জনতা বিভিন্নভাবে রাজপথে নামার চেষ্টা করছে। দিন যত যাচ্ছে বা দিন যত সামনে যাবে, শিক্ষক শিক্ষার্থীদের আন্দোলন আরও বেগবান হবে বলে আমরা মনে করি।